আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। ওই যে ওই পাশে এই আম গাছগুলোর ওই পাশে কিন্তু আমাদের শসার প্রজেক্ট। তো কুরবানি টার্গেট শসার প্রজেক্ট, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ইতিমধ্যে ভিডিও দেখছেন, যারা আমাদের ভিডিও দেখেন। তো আসলে ওইটার ভিডিও করতে করতে আমরা যে একটা লাউর প্রজেক্ট আছে 40 শতাংশের, তো সেটা কিন্তু আপনাদেরকে দেখানো হইতেছে না, লাউ গাছের পরিচর্যাও করা হইতেছে না। দেখেন লাউ গাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ বেশ বড় হয়ে গেছে। আসলে এখন লাউ গাছে খুঁটি দেওয়া প্রয়োজন, কিন্তু আমরা আসলে শসা ছিঁড়তে ছিঁড়তে পরে শসার কিছুটা পরিচর্যা করতে করতে আর কি লাউতে আসার সুযোগ হয় নাই। আপনারা দেখেন এই যে এইখানে আমাদের পুরো জমিটা প্রায় 40 শতক, মোটামুটি মাচার কাজ চলতেছে, এখনও শেষ হয় নাই, হয়তো বা আগামীকালকে কিছুটা কাজ করব। মানে আজকে কিন্তু কুরবানি, তো কাজ কিন্তু করা হয় নাই কোনো কাজ, তো এই জন্য আর কি অনেক কাজ বাকি আছে আমাদের। নেট আনতে হবে উপরে, প্রায় 40 শতকে প্রায় 10,000 টাকার মতো নেট লাগবে এই উপরে, এই নেট আনতে হবে। তারপরে কিছু জিআই তার লাগবে, আর ওই পাশে কয়েকটা বাঁশ গাড়া বাকি আছে, তো ওই বাঁশগুলো দিতে হবে। যাই হোক, আপনারা একটু লাউ গাছগুলো দেখেন, আপনাদেরকে আরও বেশ কয়েকদিন আগে হয়তো বা দেখাইছিলাম। তারপর দেখেন যে আপনারা আমাদের গাছগুলোর গ্রোথ আলহামদুলিল্লাহ কত সুন্দর, কোনো গাছে কোনো প্রকার ঝামেলা নাই, মানে কোনো প্রকার কোনো ভাইরাসের আক্রমণ নাই বললেই চলে। একেবারে দেখেন কত বড় হয়ে গেছে গাছগুলো। তো এখন কিন্তু আমরা এই গাছগুলো এই যে মাচা আমাদের এখানে উঠাই দেবো আস্তে আস্তে আর কি, উঠাইতেছি না, মাচার জাল দেই নাই এই কারণে, তো জাল দিয়ে তারপরে ইনশাল্লাহ উঠাই দেবো। আসলে লাউ চাষ খুবই লাভজনক একটা চাষ, হ্যাঁ, চাষাবাদই আসলে লাভজনক মোটামুটি আল্লাহর রহমতে। তারপরেও যারা একেবারে নতুন আছেন আর যারা মনে করতেছেন যে আমি কোনো প্রকার ঝামেলা ছাড়া মানে ভালো একটা টাকা উপার্জন করব অল্প খরচে, মানে তেমন কোনো স্প্রে নাই, তেমন কোনো কষ্ট নাই, তাদের জন্য লাউ চাষের বিকল্প নাই। তারা লাউ চাষ করতে পারেন, কেননা লাউ চাষ এরকম একটা চাষ যেটা দেখা গেছে ওই শসার মতো করলার মতো এত স্প্রে করা লাগে না, এটা কম স্প্রে করলেই হয়। তো আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা স্প্রে শিডিউল এইবার আপনাদেরকে আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ, যে আমরা কখন কি স্প্রে করি। কেননা এই শুধুমাত্র এই স্প্রে শিডিউলটা না জানার কারণে আপনারা আমাদের মতো নতুন কৃষকরা তারা কিন্তু খুব বড় একটা লসের সম্মুখীন হয়। তো যাই হোক, আমরা আপনাদেরকে এইটা সব কিছু বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এই যে পুরো প্রজেক্ট আছে, এখানে কিন্তু মাত্র একবার, হ্যাঁ একবার অথবা দুইবার স্প্রে করা হয়েছে, এরপর আর কোনো ওই ব্যস্ততার কারণে স্প্রে করা হয় নাই।
শসার জমিতে তো প্রায় আমরা 6 দিন পর পরই স্প্রে করি, মিস দেই না মোটামুটি, সেরকম একটা মিস দেই না। কিন্তু আমরা যেহেতু আগে ওই জমিতে লাউ চাষ করছিলাম, তো আমরা এগুলো সম্পর্কে আসলে জানি যে লাউতে এত স্প্রে লাগে না, মোটামুটি একটা স্প্রে হইলেই লাউ খুব সুন্দর একটা ফলন দেয়। তো আর এত স্প্রে করে লাউর খরচ বাড়ানোরও কোনো কারণ আমি মনে করি না। কেননা বেশি যত খরচ কমানো যায় কৃষিতে, আপনি যত খরচ কমাবেন আপনার লাভের সংখ্যাটা তত বাড়বে। কারণ আপনি যদি খরচই অনেক বেশি করেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি কখনোই লাভবান হইতে পারবেন না। তো এই জন্য যত পারা যায় যে খরচ কমানো যায়। তো কিন্তু আমাদের এইখানে যে মাচাটা আমরা দিছি, এই মাচায় কিন্তু আমরা একটু ব্যয়বহুলভাবে এই মাচাটা দিছি। দেখেন প্রত্যেকটা বাঁশ কিন্তু আমরা আস্তে আস্তে এক একটা বাঁশ দিছি, মানে আমরা খুঁটিটাও খুবই মজবুত দিছি। দেখেন একেবারে একটা সোপ পুরো আমরা কিনছিলাম বাঁশের, প্রায় ৭,৫০০ টাকা দেওয়া সোপটা কিনছি, তারপরে কাটতে খরচ গেছে, তারপরে আনতে খরচ গেছে। এই নিয়ে আমাদের মাচার বাঁশই প্রায় মনে করেন ৯,০০০ টাকার মতো বাঁশই লাগছে। তো এত মজবুত করে মাচা দেওয়ার কারণ একটা কারণ আছে। আপনার দেখেন আমাদের যে খুঁটিটা আছে, এই খুঁটিটা প্রায় ৮ ফুটের মতো কাটছি আমরা। তো ১-১.৫ ফুট গাড়ছি, তারপরে উপরে প্রায় ৭ ফুটের মতো আছে। দেখেন আমাদের মানে আর কি আমরা এখান থেকে খুব সুন্দরভাবে হাঁটতে পারি। তো এটার একটা কারণ আছে যে আমরা এই মাচাটা অন্তত 2 বছর ইউজ করব। এইটা 2024 সাল, তো 25-26 সাল পর্যন্ত আল্লাহ তাআলা যদি হায়াতে রাখেন তো 26 সাল পর্যন্ত কিন্তু আমরা এই মাচাটা ইউজ করব। কেননা এই দেখেন যদি আমরা পরবর্তীতে চাষও দিতে চাই তো কিন্তু এই নিচ থেকে কিন্তু এই যে অনায়াসে সুন্দরভাবে চাষ দিতে পারবে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তো এই জমিটায় আমাদের দীর্ঘমেয়াদী সব কিছু করার পরিকল্পনা আছে। তো এই জন্য আর কি আমরা মাচাটা এত মজবুতভাবে দিছি যেন বারবার মাচা দেওয়া না লাগে। তো আপনারা যাদের এরকম জমি আছে যে দীর্ঘমেয়াদী করবেন, উঁচু জমি, তারা কিন্তু এইভাবে আর কি মাচাটা দিতে পারেন। তো দেখা যাবে তাহলে কিন্তু আপনারা অবশ্যই মানে এককালীন একটা খরচ হবে হয়তো। এই যে দেখেন প্রথমবার আমাদের একটা খরচ হবে, সারা বছর কিন্তু আমরা অন্তত এখন আরও 3টা সবজি করতে পারবো। লাউর পরে আরও আমরা করলা লাগাবো অথবা আবারও লাউ লাগাইতে পারি, শীতকালীন লাউটা। তো যাই হোক, আপনাদের সঙ্গে আসলে প্রতিদিনই ভিডিও দেওয়া হইতেছে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা ওই শসার মতো লাউ থেকেও আল্লাহ তাআলা ভালো একটা কিছু দান করেন। গাছ যত সুন্দর আছে আলহামদুলিল্লাহ, হয়তো বা আল্লাহ তাআলা এর মধ্যেই বারাকা দান করবেন ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।